আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। যদি চট্টগ্রাম থেকে ঢাকা কোনো কাজে যেতে হয় তাহলে অবশ্যই মেট্রো রেল দিয়ে একটু যাতায়াত করবেন, কেননা সিএনজিগুলো অনেক এক্সপেন্সিভ সে কারণে। আর যদি চট্টগ্রামের কোনো মানুষ হয় তাহলে তো অবশ্যই অবশ্যই ভাড়া বেশি দিতে হবে, কেননা তারা বুঝে ফেলে যে আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় আসছি, সে কারণে তারা বাড়তি দাম বলে ভাড়াগুলো। আপনি যদি মতিঝিল থেকে উত্তরায় যান আপনি তিরিশ টাকা দিয়ে যেতে পারবেন। একটা টিকিট করে আপনি কাউন্টারে গিয়ে টিকিটটা যখন নেবেন, নেওয়ার পরে আপনি একটু লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়ার পরে আপনি তিরিশ টাকা দিয়ে উত্তরা চলে যেতে পারবেন। ধন্যবাদ।